প্রাথমিক শিক্ষকদের পঠন পাঠনের কাজে ফাঁকি দেওয়া আটকাতে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আনা হয়েছে বিশেষ অ্যাপ, যার মাধ্যমে বায়োমেট্রিক পদ্ধতি মেনেই হাজিরা দিতে হবে শিক্ষকদের। পুজোর ছুটির পর স্কুল খুলতেই সেই অ্যাপ রেজিস্ট্রেশনের নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষকদের। এ নিয়ে জেলার প্রাথমিক শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের পক্ষ থেকে। যদিও শিক্ষকদের উপস্থিতি যাচাই এই অ্যাপ রেজিস্ট্রেশন নিয়ে ক্ষোভের সুর শিক্ষকদের মধ্যে। এ নিয়ে বৃহস্পতিবার islampur অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ দেখালো প্রাথমিক শিক্ষকেরা। কোন সরকারি নির্দেশিকা ছাড়া এই অ্যাপ ব্যবহারে নারাজ শিক্ষকেরা। সাম্প্রতিককালে ট্যাব কাণ্ডের জেরে ব্যক্তিগত ফোনে এই ধরনের অ্যাপ কতটা সুরক্ষিত হবে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। এ ধরনের অ্যাপের পরিবর্তে শিক্ষকদের উপস্থিতি সুনিশ্চিতকরণের অন্য কোনো পন্থা অবলম্বনের দাবি জানিয়েছেন শিক্ষকেরা। শুধু এই জেলা নয়, গোটা রাজ্যে এ ধরনের হাজিরা ব্যবস্থা চালুর দাবি জানিয়েছেন তারা।
সমস্ত শিক্ষক, বিশেষ করে সাউথ সার্কেলের শিক্ষকগণ আমরা এসেছি। এই যে জিও নামক যে একটি অ্যাপ, ওটি প্রচলন করার জন্য ডিপিএসসি থেকে নির্দেশ দিচ্ছে, কিন্তু আমাদের যে দাবি এখানে, আপনারা বর্তমানে তো দেখতে পাচ্ছেন যে ট্যাবের যে টাকা কিভাবে কেলেঙ্কারি হচ্ছে, এটা অ্যাপের থ্রুতে হচ্ছে, এটা হ্যাকে, তাই না? আমাদের এই যে অ্যাপটার কথা বলছে, এটা একটা থার্ড পার্টি অ্যাপ হতে পারে এবং আমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকবে, সেটা কিন্তু ভায়োলেট হতে পারে। অর্থাৎ আমাদের যে সমস্ত ইনফরমেশন ওখানে দেওয়া আছে, এতে হ্যাকের সম্ভাবনাও আছে। তাছাড়া দ্বিতীয়ত, অনলি উত্তর দিনাজপুরে কিন্তু এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে, অন্যান্য জেলাতে কিন্তু ইন্ট্রোডিউস করা হচ্ছে না। কারণটা কি?
পুরো রাজ্যের মধ্যে।
হ্যাঁ, গোটা রাজ্যের মধ্যে অনলি উত্তর দিনাজপুরে। কারণটা এটাই বলা হচ্ছে যে উত্তর দিনাজপুরের শিক্ষকগণ ফাঁকিবাজ, অর্থাৎ ক্লাস করে না। এটা কিন্তু আমরা শিক্ষক হিসাবে কেউ কিন্তু মেনে নিতে পারছি না। এটা ঠিক হয়তো দুটো একটা স্কুলে কোনো অনিয়মিত বা ইরেগুলারিটি ধরা পড়েছে, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেক শিক্ষকগুলি কিন্তু এর সাথে জড়িত, এটা কখনোই নয়। এটা কিন্তু আমাদের ভীষণভাবে আঘাত লেগেছে সমস্ত শিক্ষককুলের, বিশেষ করে উত্তর দিনাজপুরের। তাই আমরা এই অ্যাপের বিকল্প স্বরূপ অন্য কিছু যদি চালু করে, এর বিরুদ্ধে কিন্তু আমরা নয়, কিন্তু এই অ্যাপ কিন্তু চালু করার পক্ষে আমরা নয়। আর যদি কোনো কিছু করতে হয় ব্যবস্থা, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এই ব্যবস্থাটা করলে ভালো হয় আমাদের।
দাদা, আরেকটা একটা।
যদিও এ বিষয়ে কিছু বলতে চাননি islampur চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শঙ্কর নন্দী। জেলা প্রশাসনের তরফে এই অ্যাপ চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, এক্ষেত্রে তাদের কিছু করণীয় নেই।
দেখুন, প্রথম কথা আমি এই বিষয় নিয়ে কিছু বলতে পারবো না, কারণ যা টোটাল জিনিসটা ডিএম স্যারের নির্দেশে হচ্ছে, ঠিক আছে? এই যে যেটা অ্যাপের মাধ্যমে যেটা অ্যাটেন্ডেন্স, সেটা ডিএম স্যারের নির্দেশে হচ্ছে। তো আমি এই বিষয়ে কোনো বাইট দেবো না, আমার কোনো বক্তব্য নেই। আপনাকে জানতে গেলে ডিএম স্যারের ওখানে যোগাযোগ করতে হবে।